আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন ইমন। আমি আজকে কথা বলবো হচ্ছে অ্যান্টিবায়োটিক অতিরিক্ত খেলে কি কি মারাত্মক ক্ষতি হতে পারে। অনেকেই সর্দি, কাশি বা সাধারণ জ্বর হলে নিজেরাই অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেন, যা আসলে একটি মারাত্মক ভুল। আমাদের জানতে হবে অ্যান্টিবায়োটিক আসলে কি কাজ করে। অ্যান্টিবায়োটিক আসলে ব্যাকটেরিয়ার উপরে কাজ করে। এটি ভাইরাসজনিত রোগ যেমন সর্দি, কাশি বা ডেঙ্গু, চিকুনগুনিয়া এইসবের উপরে কোনো কাজই করে না। অতিরিক্ত ব্যবহার বা অপব্যবহারের ক্ষতি কী? অতিরিক্ত ব্যবহার বা অপব্যবহার করলে শরীরের জীবাণুগুলো ওষুধের বিরুদ্ধে প্রতিরোধী হয়ে ওঠে। এরপর দেখা যায় সাধারণ ইনফেকশনেও কঠিন হয়ে যায়, অ্যান্টিবায়োটিক কাজ করে না। রোগী হাসপাতালে বড় কোনো ইনফেকশন নিয়ে ভর্তি হলে কার্যকর কোনো অ্যান্টিবায়োটিক খুঁজে পাওয়া যায় না, এতে মৃত্যু ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। অ্যান্টিবায়োটিকের অপব্যবহার বা অতিরিক্ত ব্যবহারের ফলে আমাদের শরীরের যে নর্মাল এবং ভালো ব্যাকটেরিয়াগুলো আছে বা সেগুলো আমাদের যে নর্মাল ফ্লোরা আমরা বলি সেগুলো ধ্বংস হয়ে যায়। এতে কি হয়, এতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, নানা ধরনের সমস্যা তৈরি হয় এবং গ্যাস্ট্রিক বা ডায়রিয়া হয় ঘন ঘন। এছাড়াও আমাদের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়। বাংলাদেশে কেন এটা একটা বড় ধরনের সমস্যা? বাংলাদেশে দেখা যাচ্ছে যে অনেক সময় ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই নিজে নিজে অ্যান্টিবায়োটিক কিনে খাওয়া হয়, অথবা দেখা যাচ্ছে যে অ্যান্টিবায়োটিকের কোর্স পুরোপুরি শেষ না করে মাঝপথে ছেড়ে দেওয়া হয়। এতে ওষুধ আর কাজ করে না। আর একটা ধারণা রয়েছে যে সর্দি কাশি মানেই অ্যান্টিবায়োটিক, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। তাই অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেটা সেবন করতে হবে এবং অবশ্যই ফুল কোর্স ঔষধ খেতে হবে। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক জীবন বাঁচায়, কিন্তু অপব্যবহার করলে এটি ভবিষ্যতে মারাত্মক ঝুঁকি বয়ে আনবে। নিজে সতর্ক থাকুন এবং অপরকে সতর্ক করুন। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।